আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শিশির মনির গাড়িতে হামলা, আহত দুই। সুনামগঞ্জের দিরাইয়ে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার শিশির মনিরের গাড়ি বহরে হামলা চালিয়েছে বিএনপির সন্ত্রাসীরা। এই ঘটনায় গাড়ি চালক সহ অন্তত দুইজন গুরুতর আহত হয়েছে। আজ এই ঘটনা ঘটে। এই ঘটনার পর ওই এলাকায় অতিরিক্ত সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। তবে এখন পর্যন্ত পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব হয়নি। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, নতুন কোন স্বৈরাচারকে বসানোর জন্য গণ অভ্যুত্থান করেনি বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এক স্বৈরাচারকে সরিয়ে গণ অভ্যুত্থান হয়েছে, আবার নতুন করে কোনো স্বৈরাচারকে বসানোর জন্য নয়। তিনি এক দফার ঘোষক এবং তিনি শেখ হাসিনাকে সরানোর জন্য সবথেকে বড় ভূমিকা রেখেছিলেন। এবার তিনি জানিয়েছেন, আগামীতে বিএনপিকে ক্ষমতায় বসানোর জন্য এই রক্ত দেয়া হয়নি, রক্ত দেয়া হয়েছে এদেশে ইনসাফ ন্যায়নীতি প্রতিষ্ঠা করার জন্য, সেটি বাংলাদেশের প্রত্যাশা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে ১১ দলীয় জোটকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে শেষ সময় দাঁড়িপাল্লা সরানোর সুযোগ নেই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১০ দলীয় জোটের শরিকদের জন্য ৬০টি আসন ছেড়ে দিল কারিগরি জটিলতায় সেসব আসনে লড়তে হচ্ছে জামাত ইসলামকে। শেষ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশ সরে যাওয়ার পর সেই আসন সমঝোতা হয়েছে ঠিকই, কিন্তু এসব জায়গায় মূলত এখনও দাঁড়িপাল্লার প্রার্থীদেরকেই দাঁড়াতে হবে। কারণ হিসেবে ব্যালট পেপার ছাপানো হয়ে গেছে, তাই এনসিপিকে আসনটি ছেড়ে দিলেও প্রকৃতপক্ষে জামাতকেই এখানে নেতৃত্ব দিতে হচ্ছে। জানাবো, নির্বাচনী প্রচারণায় আজ রংপুরে যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ ২০ বছর পর আজ 30 জানুয়ারি রংপুরে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে বেলা ৩টা ৪৫ মিনিটে তারেক রহমান রংপুরের পীরগঞ্জে শহীদ আবু সাইদের কবর জিয়ারত করবেন। পরে বিকেলে নির্বাচনী সমাবেশে বক্তৃতা রাখবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, গণভোটের পর সরকারের মেয়াদ বাড়ছে এমন দাবি ভিত্তিহীন, জানালো প্রেস উইং। গণভোটে হ্যাঁ ভোট বেশি পড়লে অন্তর্বর্তীকালীন সরকার আরও ৬ মাস ক্ষমতায় থাকবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এমন দাবি ভিত্তিহীন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং ফ্যাক্টসের ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, একটি মহল সতর্ক করে গণভোটের বিপক্ষে অবস্থান করছে, তারাই মূলত এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে তারা নতুন করে আবারও দেশটাকে একরকম সংকটে ফেলতে চায়। এদের বিরুদ্ধে সবাইকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। আর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন দলকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এবার সবথেকে জনপ্রিয় প্রতীক কোনটি, দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ নাকি শাপলাকলি। এবারে বিস্তারিত। শিশির মনিরের গাড়িতে হামলা, আহত দুই। সুনামগঞ্জের দিরাইয়ে ১১ দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের নির্বাচনী প্রচারের গাড়িতে ক্যারাভ্যানে হামলা ভাঙচুর করার অভিযোগ পাওয়া গেছে। বৃহস্পতিবার সন্ধ্যা ৭:৩০টার দিকে দিরাই উপজেলার ধল রোডের কাদিরপুর গ্রাম সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। হামলায় গাড়ি চালক তামিম মিয়া ২৩ ও সেলিম মিয়া ৩৮ দুইজন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর লোকজন ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, সুনামগঞ্জে ২ দিরাই শাল্লা আসনে জামাত ইসলামের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট শিশির মনির দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারের জন্য একটি প্রচার গাড়ি সুপার ক্যারাভ্যান প্রতিদিন সন্ধ্যার পর বিভিন্ন এলাকায় এলইডির মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। প্রতিদিনের প্রচারের অংশ হিসেবে আজ সন্ধ্যা ৭টার দিকে দিরাই তারাল ইউনিয়নের ধলবাজার প্রচারণা চালায় সময় ধানের শীষ প্রতীকের সমর্থনে একটি মিছিল আসে। মিছিলকারীরা প্রচার গাড়িটির কাছে আসলে নানারকম উত্তেজনাকর স্লোগান দেয়। এক পর্যায়ে প্রচারের সাউন্ড কমিয়ে দেয়, কিন্তু মিছিলকারীরা ভয়ভীতি দেখিয়ে প্রচার কাজ বন্ধ করে যেতে বলে। পরে প্রচার কাজ বন্ধ করে গাড়িটি দিরাই শহরে চলে আসার পথে বরাম হাওর কাদিরপুর সংলগ্ন এলাকায় আসলে পিছন থেকে কয়েকটি মোটরসাইকেল যোগে ১০ থেকে ১২ জনের একটি গ্রুপ গাড়িটির উপর হামলা করে। এই ঘটনায় শিশির মনিরের ওই গাড়িটি ভাঙচুর করা হয়েছে। পাশাপাশি যারা ওই গাড়িতে ছিলেন তারা মূলত দুইজন গুরুতর আহত হয়েছে। তাদেরকে উদ্ধার করে হসপিটালে ভর্তি করা হচ্ছে। নতুন কোনো স্বৈরাচারকে বসানোর জন্য গণ অভ্যুত্থান করিনি বললেন নাহিদ ইসলাম। বিএনপি বর্তমানে যেভাবে স্বৈরাচারী কর্মকাণ্ড শুরু করেছে, এদেরকে ক্ষমতায় বসানোর জন্য কিন্তু কোনো ধরনের গণ অভ্যুত্থান করিনি। তারা জোর জবরদস্তি করে জনগণকে বিভ্রান্তিমূলক তথ্য দিয়ে তারপর যদি তারা ক্ষমতায় বসতে চায় তাহলে তাদের পরিণতিও স্বৈরাচারের মতোই হবে, অর্থাৎ স্বৈরাচার শেখ হাসিনার মতো হবে। উল্লেখ্য, নাহিদ ইসলামই এক দফার ঘোষণা দিয়েছিলেন যে এক দফার মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই এক দফার ঘোষণার জনকই কিন্তু নাহিদ ইসলাম। এখন সেই জনকই বিএনপির বিরুদ্ধে এসব কথা বলছে যে তারেক রহমান মিথ্যা ফ্যামিলি কার্ড সহ ভুয়া যেসব বিষয়গুলোকে সামনে আনছেন, এগুলো আদতে বাংলাদেশের মানুষের জন্য কোনো গ্রহণযোগ্য সমাধান হতে পারে না। সবাইকে এসব বিষয় নিয়ে তিনি সতর্ক করেছেন। তিনি মনে করেন, যে ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছে তারা, এটি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। কারণ বাংলাদেশের মানুষ কখনো এই ধরনের ফ্যামিলি কার্ড চায় না। তারা চায় এদেশে জবাবদিহিতামূলক একটি শাসন, যেখানে সরকার চাইলেই ইন্টারনেট বন্ধ করে গণহত্যা করতে পারবে না, হাওয়া ভবন বা আয়নাঘর তৈরি করে সাধারণ মানুষকে নির্যাতন করবে না, র্যাবের মাধ্যমে ক্রসফায়ার দিয়ে জাতিকে হত্যা করবে না, আবার বিদ্যুৎ দেওয়ার কথা বলে সারা দেশে খাম্বা গেড়ে দেবে। ২১শে আগস্টে যেভাবে গ্রেনেড হামলা হয়েছিল, তারপর একযোগে ৬৪ জেলায় বোমা হামলা হয়েছিল, এসব ঘটনা বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না বলে জানিয়েছেন নাহিদ ইসলাম। সেজন্য তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাই যেন জোটের প্রার্থীদেরকে ভোট দিয়ে তারপর বাংলাদেশ গড়ার সুযোগ করে দেয়। শেষ সময় দাঁড়িপাল্লা সরানোর সুযোগ নেই। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ১০ দলীয় জোটের শরিকদের জন্য ৬০টি আসন ছেড়ে দিলেও কারিগরি জটিলতায় সেসব আসনে লড়তে হচ্ছে জামাত ইসলামীকে। শেষ সময় ব্যালট পেপার থেকে দাঁড়িপাল্লা প্রতীক বাদ দেওয়ার জন্য নির্বাচন কমিশনে ইসিতে আবেদন করলেও তা নাকচ করে দিয়েছে কমিশন। ফলে জোটের শরিক প্রার্থীদের সঙ্গে এখন নির্বাচনী লড়াইয়ে থাকতে হচ্ছে জামাতের মনোনীত প্রার্থীদেরকেই। আজ ইসির উপসচিব মোহাম্মদ মনির হোসেন দলটির সেক্রেটারি জেনারেল গোলাম পরোয়ারকে এক চিঠিতে বিষয়টি জানিয়েছেন। এর আগে তিনি দাঁড়িপাল্লা প্রতীক ব্যালটে না রাখার আবেদন করেছিলেন। চিঠিতে তিনি দাবি করেছিলেন, আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা জাতীয় সংসদ নির্বাচন নরসিংদী ২ আসনে আমজাদ হোসেন এবং চট্টগ্রাম ৮ আসনে মোহাম্মদ আবু নাসেরকে মনোনয়ন প্রদান করেছিলাম। কিন্তু ১০ দলীয় নির্বাচনী ঐক্যের সমঝোতার পরিপ্রেক্ষিতে আমরা জাতীয় সংসদ নরসিংদী ২ আসনটি জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রার্থী গোলাম সারোয়ারকে এবং চট্টগ্রাম ৮ আসনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী মোহাম্মদ জুবাইরুল হাসান আরিফকে ছেড়ে দিয়েছি। ওই দুই আসনে জামাতের মনোনীত প্রার্থী দুইজন যথাসময় তাদের মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারেনি, তাই দুটি আসনে ব্যালট পেপারে দাঁড়িপাল্লা প্রতীক না রাখার অনুরোধ করছি। অপর আরেকটি চিঠিতে তিনি দাবি করেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা ভোলা ২ আসনে মোহাম্মদ ফজলুল করিমকে, নরসিংদী ৩ আসনে মোহাম্মদ মুস্তাফিজুর রহমানকে, নারায়ণগঞ্জ ৩ আসনে ইকবাল হোসেন ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছি। আমরা চাই এসব আসনেও যেন যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তারা যেন যথাযথভাবে ভোট করতে পারে, কিন্তু নির্বাচন কমিশনের এখন সেই সময় শেষ, অলরেডি ব্যালট পেপার ছাপানো শেষ হয়ে গেছে। নির্বাচনী প্রচারণা আজ রংপুর যাচ্ছেন তারেক রহমান। দীর্ঘ ২০ বছর পর আজ রংপুরে যাচ্ছেন তারেক রহমান। তারেক রহমান দীর্ঘদিন পর যে যাচ্ছেন সে বিষয়ে তার নেতাকর্মীরাই নিশ্চিত করেছে। দীর্ঘ প্রায় ১৮ বছর ধরে নির্বাসনে থাকার পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এখন রংপুরের তার নিজের এলাকার মানুষের মধ্যে যাচ্ছে নির্বাচনী প্রচারণা চালানোর জন্য। সেজন্য নতুন করে আবারও বড় ধরনের জনস্রোতের আকাঙ্ক্ষার কথা জানিয়েছে সাধারণ জনগণ। তারা বলছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে যে ধরনের কার্যক্রম বিএনপি শুরু করেছে, এতে বিএনপির অনেক নেতাকর্মী সেখানে আসবে এবং তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা বড় ধরনের ভূমিকা রাখতে চায়। নতুন করে তারা পুরো বিষয়টিকে খুবই সুন্দরভাবে বিল্ড আপ করছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছেন এবং এই নির্বাচনটা যেন ইতিহাসে সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন হয়, সেই ব্যাপারটি তারা জানিয়েছে। তারা মনে করে এবারের জাতীয় সংসদ নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো সুন্দর নির্বাচন এবং এই নির্বাচনের মধ্য দিয়ে মূলত Bangladesh টাকে আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য তারা কাজ করছে এবং নতুন Bangladesh গড়ে তুলতে চায় তারা। এজন্য সবাইকে নিয়ে একটি সুষ্ঠু সুন্দর Bangladesh গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে কাজ করতে হবে। তারেক রহমান যে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, সেখানে অধিকাংশ জায়গায় বিএনপির অনেক সমর্থকদের দেখা যাচ্ছে। তারা আগামীতে বিএনপিকে ক্ষমতা আনার জন্য বড় ধরনের ভূমিকা রাখবে এমনটাই মনে করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত আসলে পুরো বিষয়টি কোন দিকে যায় সেটি দেখার বিষয়।